সমস্ত দেব ফ্যানদের জন্য কিন্তু একটা গুড নিউজ চলে এসেছে। এমনকি যারা দেবদার প্রধান সিনেমাটা দেখতে পাওনি তাদের জন্য তো অবভিয়াসলি একটা good news. Hello guys, welcome back to my channel. তো দেবদার প্রধান সিনেমাটা যেটা কিন্তু 2023-এর 22শে ডিসেম্বর রিলিজ হয়েছিল বড়দিন উপলক্ষে, এবং একটানা অনেক দিন কিন্তু সিনেমাটা দারুণ কালেকশান করে গেছে, বক্স অফিসে দুর্দান্ত কিন্তু একটা কালেকশান করে গেছে। সেই প্রধান দেব এবং সৌমিতৃষা জুটির সেই সিনেমা প্রধান আসতে চলেছে কিন্তু এবার হইচইয়ে। হইচইয়ে কিন্তু তোমরা দেখতে পাবে ঠিক 9th August থেকে, অর্থাৎ আজকে কিন্তু 1 তারিখ, আর 8 দিন পর থেকেই কিন্তু হইচইয়ে পেয়ে যাবে তোমরা প্রধান সিনেমাটা দেখতে। আমরা হয়তো যারা দেব ফ্যান রয়েছি তারা সকলেই অলরেডি হলে গিয়ে কিন্তু প্রধানটা দেখে নিয়েছি, কিন্তু হলে গিয়ে দেখে নিলেও আবার নতুন করে যখন প্রধান আসছে সেটা তো দেখতেই হবে। এবং হইচইয়ে যখন আসছে, এবং হইচই তো আমাদের রয়েইছে, তো প্রধান তো দেখবই। এবং মানে প্রধান সিনেমাটা এমন একটা সিনেমা না যেটা সব বয়সীর মানুষরা কিন্তু ভীষণ পছন্দ করবে এবং করেওছে। যখন সিনেমা হলে চলেছে তখনই কিন্তু তার প্রমাণটা আমরা পেয়ে গেছি। যেমন ইয়ং জেনারেশন সিনেমাটা পছন্দ করেছে, সেরকম কিন্তু যারা একটু বয়স্ক মানুষজন তারাও কিন্তু প্রধান সিনেমাটা পছন্দ করেছে। কারণ প্রধান সিনেমার গল্পটা এমনভাবে তৈরি করা হয়েছে, সেখানে দেবদাকে, সৌমিতৃষাকে বা সোহমদাকে এবং যে যে গুরুত্বপূর্ণ ক্যারেক্টারগুলোকে রয়েছে তাদেরকে এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে যেটা কিন্তু যেই গল্পটা কিন্তু প্রত্যেক বয়সের মানুষদের কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, তার প্রমাণ আমরা পেয়েছি। তো সেই প্রধান কিন্তু 9 তারিখ থেকে হইচই আমরা দেখতে পাবো, যখন তখন কিন্তু দেখতে পাবো। মানে এমন নয় যে এটা কোনো যে সিনেমাটা দিলেই আমরা দেখতে পাচ্ছি সিনেমা হলে, সরি সিনেমা হল বলছি, যে চ্যানেলে দিচ্ছে রবিবার দিন দিচ্ছে, যে রবিবার দিন দুটো সময় দিচ্ছে যে দেখতে হবে, না দেখলে বড় একটা মিস হয়ে যাবে, সেটা কিন্তু হচ্ছে না। হইচইয়ে থাকছেই প্রধান এখন থেকে 9 তারিখ থেকে। তো তোমাদের যখন সুবিধা হবে, যেই টাইমে সুবিধা হবে, তোমরা কিন্তু হইচইয়ে দেখে নিতে পারো আবারও প্রধান। দারুণ একটা সিনেমা, দারুণ একটা গল্প, দারুণ একটা জুটি, নতুন সৌমিতৃষা এবং দেবদার একটা কিউট জুটি, ভীষণ ভালো একটা সিনেমা। তো আসতে চলেছে 9 তারিখ থেকে। আবারও তোমাদের বলছি, তোমরা যারা প্রধান দেখোনি বা দেখেও নিয়েছো তারা অবশ্যই হইচইয়ে কিন্তু আবার নতুন করে প্রধান দেখো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদেরকে বক্তব্য তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।